গাজায় ইসরায়েলি হামলায় আল-জাজিরার সাংবাদিক সহ নিহত একষট্টি, ইইউর তীব্র নিন্দা। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর লাগাতার বিমান হামলায় আবারও রক্তগঙ্গা বইছে। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত একষট্টি জন ফিলিস্তিনি, যাদের মধ্যে রয়েছেন আল জাজিরার সাংবাদিক হোসাম শাবাত। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই হামলায় আরও একশো চৌত্রিশ জন আহত হয়েছেন। হোসাম শাবাত গাজার উত্তরাঞ্চলের জাবালিয়ায় সংবাদ সংগ্রহের সময় ইসরায়েলি বিমান হামলার শিকার হন। আল জাজিরা জানিয়েছে, হামলার সময় তার গাড়ি লক্ষ্য করে বোমা নিক্ষেপ করা হয়। স্পষ্টভাবে সাংবাদিক চিহ্নিত থাকা সত্ত্বেও তাকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। আল জাজিরা মিডিয়া নেটওয়ার্ক এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে। তারা এটিকে ইসরায়েলি দখলদার বাহিনীর হাতে পরিকল্পিত হত্যাকাণ্ড আখ্যা দিয়েছে। তাদের দাবি, হোসাম শাবাত গাজার বাস্তবতা তুলে ধরতে চেয়েছিলেন, যা বিশ্ববাসীর সামনে ইসরায়েলি আগ্রাসনের চিত্র উন্মোচিত করেছিল। গাজার সরকারি মিডিয়া অফিস জানায়, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধে এ পর্যন্ত ইসরায়েলি হামলায় দুইশো আট জন সাংবাদিক নিহত হয়েছেন। সাংবাদিকদের ওপর এই আক্রমণকে তারা কণ্ঠরোধের চেষ্টার অংশ বলেও অভিহিত করেছে। একই দিনে খান ইউনিসে প্যালেস্টাইন টুডের সাংবাদিক মোহাম্মদ মনসুর তার স্ত্রী ও ছেলে সহ নিজ বাড়িতে ইসরায়েলি হামলায় নিহত হন। গাজায় সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা এখন চরম হুমকির মুখে। ইসরায়েলি বাহিনী অবশ্য দাবি করেছে, তারা কেবল হামাসের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালায়। সাংবাদিকদের ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তুতে পরিণত করার অভিযোগ প্রত্যাখ্যান করেছে তারা। তবে committee to protect journalist C P J এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং এটিকে সম্ভাব্য যুদ্ধাপরাধ হিসেবে অভিহিত করেছে। সিপিজে এর প্রধান জোই গিন্সবার্গ বলেন, সাংবাদিকদের হত্যার ঘটনা ভয়ঙ্কর এবং নিন্দনীয়। নিরপেক্ষ তদন্ত প্রয়োজন, যাতে নিশ্চিত করা যায় যে সাংবাদিকদের ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তু করা হয়নি। গাজায় ইসরায়েলি অভিযানের মাত্রা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই যুদ্ধে এখন পর্যন্ত পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। শুধু গত সাত দিনেই সাতশো এর বেশি মানুষ প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে শতাধিক শিশু। একদিকে ইসরায়েলের নির্বিচার বোমাবর্ষণ, অন্যদিকে ত্রাণ সরবরাহ বন্ধ থাকায় গাজার মানুষের দুর্ভোগ আরও চরমে পৌঁছেছে। খাদ্য, পানি ও ওষুধের অভাবে সেখানে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। এই অবস্থায় ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান জোসেফ বোরেল ইসরায়েলের প্রতি অবিলম্বে এই হত্যাকাণ্ড বন্ধ করার আহ্বান জানিয়েছেন। চব্বিশে মার্চ এক বিবৃতিতে তিনি বলেন, গাজায় যা ঘটছে তা মানবতার বিরুদ্ধে অপরাধ। এই হত্যাকাণ্ড অবিলম্বে বন্ধ করতে হবে। বোরেল আরও বলেন, গাজায় হাজার হাজার নিরীহ মানুষ নিহত হয়েছেন, নারী, শিশু এবং সাংবাদিকেরাও রেহাই পাচ্ছেন না। এই অবস্থা চলতে দেওয়া যায় না। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, হামাসকে নির্মূল না করা পর্যন্ত সামরিক অভিযান চালিয়ে যাওয়া হবে। তবে বোরেল এই অবস্থানকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য হিসেবে অভিহিত করেছেন।
তিনি বলেন, সামরিক পদক্ষেপ কখনোই সমস্যার সমাধান হতে পারে না, বরং এটি আরও প্রাণহানি ও ধ্বংস ডেকে আনে। গাজায় চলমান এই সহিংসতা শুধু ফিলিস্তিনেই সীমাবদ্ধ নেই। লেবাননে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে সংঘর্ষ এবং ইয়েমেনে হুথিদের হামলার মাধ্যমে পুরো মধ্যপ্রাচ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় আশঙ্কা করছে এই সংকট আরও ভয়াবহ রূপ নিতে পারে। ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যেই গাজায় মানবিক সহায়তা পৌঁছে দিতে পাঁচশো মিলিয়ন ইউরোর তহবিল ঘোষণা করেছে। তবে ইইউর শীর্ষ কূটনীতিক স্বীকার করেছেন যে ইসরায়েলি অবরোধের কারণে এই সহায়তা পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। জাতিসংঘ জানিয়েছে, গাজার আশি শতাংশ অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। চরম মানবিক সংকটে দিন কাটাচ্ছে ফিলিস্তিনিরা। লাখ লাখ মানুষ খাদ্য ও চিকিৎসার অভাবে মৃত্যু ঝুঁকিতে রয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব ইসরায়েলের প্রতি প্রকাশ্য সমর্থন জানালেও গাজার পরিস্থিতি নিয়ে তাদের অবস্থান প্রশ্নবিদ্ধ হচ্ছে। মানবাধিকার সংগঠনগুলো ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান জানাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমা বিশ্বের দ্বৈতনীতি ইসরায়েলকে আরও আক্রমণাত্মক করে তুলেছে। তারা মনে করেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা এবং রাজনৈতিক স্বার্থ গাজার সংকটকে দীর্ঘায়িত করছে। জোসেফ বোরেল শেষ পর্যন্ত বলেন, এই হত্যাকাণ্ড অবিলম্বে বন্ধ করতে হবে। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া। শান্তি প্রতিষ্ঠাই একমাত্র সমাধান। গাজার ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানুষের আর্তনাদ, আল জাজিরার নিহত সাংবাদিকের রক্তাক্ত ক্যামেরা, অসহায় শিশুদের কান্না, এই দৃশ্যগুলো মানবতার বিরুদ্ধে অপরাধের নির্মম চিত্র হয়ে বিশ্ববাসীর বিবেককে নাড়া দিচ্ছে। প্রশ্ন এখন একটাই, এই রক্তপাত কবে থামবে? Deshjogot international desk.